22শে আগস্টে ভিডিওটি ধারণ করা হয়েছিল। আমরা যখন ফেনীর মহিপাল থেকে যখন লালপুরের দিকে আগাচ্ছিলাম, ততই যেন পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের দুইজন সহকর্মী, ওনারা দুজন দুজনকে ধরে হাঁটতে হয় এমন একটা স্রোতের পরিস্থিতি ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটি ধরে আমরা সামনে আগাচ্ছি, এই রাস্তাটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেন যে সড়কটি রয়েছে, মেন সেই সড়কটি আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে ফেনীর যে মহিপাল রয়েছে সেখানে হচ্ছে রাতে ছিলাম। গত 22শে আগস্ট আমরা রাত্রে সেখানে ছিলাম। তারপরে সকালবেলা আমরা হচ্ছে ফেনীর যে লালপুর, সেখানে কিন্তু ভয়াবহ কিন্তু প্রচুর পরিমাণ স্রোত ছিল। সেই স্রোতের দিকে কিন্তু আমরা আস্তে আস্তে আগাচ্ছিলাম। তবে একটি দুঃখজনক যে ঘটনাটি আসলে ঘটে গেছে, খুবই দুঃখজনক।
সরাসরি যদি দেখাই, একজনের হাত ধরে আরেকজনে পার হচ্ছে। ও মাই গড, দেখতে পাচ্ছেন পানির যে স্রোত, আসলে খুবই ভয়ানক অবস্থা।
একই পরিবারের 6 জন পানির স্রোতে কিন্তু চলে গিয়েছেন। এখানকার স্বেচ্ছাসেবিকরা সহ আর স্থানীয় লোকজন সহ কিন্তু 4 জনকে উদ্ধার করা গেল, কিন্তু 11 বছরের আর হচ্ছে 3 বছরের দুইটি শিশুকে এখন পর্যন্ত উদ্ধার করা যায় নাই।
আল্লাহ সবারই রক্ষা করো। খুবই খুবই খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থার ভিতরে আছি।
তো মূলত বিষয় হচ্ছে সেই দুইজন শিশুর কিন্তু কোনোভাবেই খোঁজ পাওয়া যায় নাই।
দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ানক অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে কুমিল্লার মানুষ, কুমিল্লা চট্টগ্রামের মানুষ।
তো এখন যে মহাসড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে যে মহাসড়কের পানি কিন্তু আস্তে আস্তে কমে গেছে।
আসলে অনেকে কিন্তু এই যে এই মহাসড়কের এই পানিতে কিন্তু অনেকে ভেসে গেছে।
আর আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, যে বিষয়টি হচ্ছে দেখতে পাচ্ছেন যে মানুষগুলা কত কষ্ট করে কিন্তু সামনের দিকে আগাচ্ছে।
আমরা এই পর্যন্ত 6 জনের তথ্য পেয়েছি, এর ভিতরে দুজনকে উদ্ধার করা হয়েছে এবং চারজনকে এখন পর্যন্ত
বাবা তো বাবাই, তাই না? একজন বাবা তার সন্তানকে ঘাড়ে করে নিয়ে, দেখতেই পাচ্ছিলেন আপনারা, ঘাড়ে করে নিয়ে কিন্তু সামনের দিকে আগাচ্ছিলেন।
যারা এখানে স্বেচ্ছাসেবী আছেন তারা কিন্তু উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখনো চারজনকে উদ্ধার করতে পারেননি। এই যে এই মহাসড়কের যে পানি, সেই পানিতেই কিন্তু ভেসে গিয়েছেন এই পানির স্রোতে।
আমরা যতই সামনে আগাচ্ছি ততই মনে হচ্ছে পানির বৃদ্ধি পাচ্ছে, এমনটাই আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা খুব কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে আসলাম ফেনীর যে মহিপাল রয়েছে এবং হচ্ছে লালপুরের, সেখানে কিন্তু হচ্ছে পানির প্রচুর পরিমাণে স্রোত। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্রোতে আমরা দুজন তিনজন সহকারে কিন্তু সামনের দিকে আগাচ্ছি। আর এভাবে আমাদের রাস্তা ক্রস করতে হচ্ছে, কারণ মহাসড়কের ভিতরে যেই
আমরা সেনবাগ সরকারি কলেজের ওখানে গিয়েছিলাম, ওখানে অনেক অনেক মানুষ হচ্ছে না খেয়ে আছে, পানিতে কষ্ট পাচ্ছে, ওনারা আমাদেরকে এমনটাও বলেছিলেন। তবে এই মুহূর্তে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, খাবার, বিরিয়ানি এবং বিভিন্ন শুকনা খাবার সহ বিরিয়ানি সহ কিন্তু সেই সেনবাগ সরকারি কলেজের সেখানে কিন্তু নেওয়া হচ্ছে। আপনাদের আসলে আপনাদের কি কলেজের ছাত্র আপনারা? না, এই কলেজের?
আচ্ছা, দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু সেখানে খাবার নিয়ে যাচ্ছে। তো ঠিক আছে ভাইয়া যান। প্রতিদিন কি এই টাইমে দেন না? ও আচ্ছা আচ্ছা, যাই হোক।